তোমার এই যে PUBG mobile game খেলা, এই যে কম্পিটিটিভের জন্য সময় দেওয়া, তোমার পরিবারের সাপোর্ট, তোমার পিতা মাতার সাপোর্ট কেমন, তারা কিভাবে তোমাকে সাপোর্ট দেয়, এটা একটু জানতে চাইব।
তো শুরু থেকে তো সাপোর্ট ওইভাবে ছিল না। যখন আমি পিএমপিএলও খেলতে আসি 2022 সালে, তো তখনও ওইভাবে সাপোর্ট দেয় নাই। তো মাঝখানে যখন দেখতেছিল যে ভালো ফ্যাসিলিটিস, ভালো স্যালারি, মোটামুটি অঙ্কের যে স্যালারি নিজের খরচ চালাতে পারি, তো এগুলো দেখার পরে আর কি তারা ফুল সাপোর্ট করতে থাকে।
তোমার বাবা মার মধ্যে কে আসলে বেশি সাপোর্ট দেয়?
আমার আম্মু, শুরু থেকে আমার আম্মু অনেক সাপোর্ট দিছে।
মায়েরা আসলে সবসময় সন্তানদের প্রতি, বিশেষ করে ছেলে সন্তানদের প্রতি বেশি কেয়ারিং হয় আমার কাছে মনে হয়েছে আর কি।
হুম
It's good. তোমার এই যে কম্পিটিটিভ জার্নিটা, এটা আসলে ঠিক কবে থেকে শুরু হলো, কিভাবে শুরু হলো এবং আজকে তুমি এখানে আসছো কিভাবে আর কি, এটা যদি একটু বলতে।
হুম। কবে শুরু হয়েছে এটা মনে নাই, কিন্তু ক্লাসিক খেলতে খেলতে আর কি টুর্নামেন্ট খেলার অনেক ইচ্ছা ছিল আমার। তো টুর্নামেন্ট, লোকাল টুর্নামেন্ট যেগুলো হতো ওইগুলো আর কি খেলতাম। তো ওইগুলা খেলতে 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 এক সময় ডিভাইস, একটা ভালো ডিভাইস হয়, দেন আর কি ওটা দিয়ে খেলতে খেলতে আর কি কন্টিনিউ করা হয়। তারপরে এতদূর চলে আসছি কেমনে, আল্লাহর রহমত ছাড়া কিছু না।
আল্লাহর কাছ রহমত, এটা অবশ্যই আমাদেরকে বলতে হবে, কারণ আল্লাহ পাক যা চান সেভাবে আসলে সবকিছু হয়ে থাকে।
হুম হুম।
কিন্তু কম্পিটিটিভে ধরো আসলে তুমি প্রথম কোন দলে জয়েন করছিলে, সেখান থেকে কিভাবে ভালো করার কারণে আরো নিছিল, এইটা একটু যদি বলতে।
শুরুতে তো ছিলাম অ্যাগ্রোব্লিটসে, অ্যাগ্রোব্লিটস Esports, ওটা ম্যাক ভাইয়ের, ম্যাক ভাইকে অনেক মানুষ চিনে, আপনি হয়তো চিনেন।
আচ্ছা, হ্যাঁ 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 আমি চিনি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ওই টিম থেকে খেলতে খেলতে দেন ম্যাক ভাই আমাকে একটা ফোন গিফট করছিল। তো ওটাতে খেলতে খেলতে আর কি ওইটা দিয়ে gsm আসছিলাম।
ধন্যবাদ তাকে অবশ্যই।
হ্যাঁ, অবভিয়াসলি ম্যাক ভাই যদি তখন আমাকে ফোন গিফট না করতো, দেন এত দূর কি আমি হয়তো ওইখানেই শেষ, রাহাডির হয়তো কেউ চিনতো না। তো ম্যাক ভাইকে কল দিতে আমার অনেক ইচ্ছা করে, কিন্তু একটু মিস আন্ডারস্ট্যান্ডিং এর কারণে তাকে কল দেওয়া হয় না।
আমার মনে হয় যে এই মিসআন্ডারস্ট্যান্ডিং ঝেড়ে ফেলতে হবে আমাদের, কি করতে হবে, কারণ এই মানুষটার কন্ট্রিবিউশন যখন আজকে বললে অকপটে আসলে
হুম। আমার অনেক ইচ্ছা করে আর কি ম্যাক ভাইকে।
আসলে আমাদের সবার মানে এই যে মানুষের কাছে উপকারটা পেয়েছি, এই স্বীকার করাটা অনেক বড় ইয়ে।
হুম
It's very good. আমার মনে হয় যে তুমি এবং ও দুজন মিলেই নিজেদের মধ্যে ইয়েগুলোকেই করে আবার একসাথে কথা বলো, এটা আমি চাই আর কি।
হুম হুম।